Golconda Fort এমন একটি দুর্গ যেখানে হীরার জন্মস্থান, রাজাদের রাজধানী, অসাধারণ স্থাপত্য আর অবিশ্বাস্য রহস্যে ভরা এক সাম্রাজ্য। গোলকুন্ডা এর গল্প শুরু হয় 1200 শতকে কাকাতিয়া রাজাদের তৈরি একটি ছোট্ট মাটির কেল্লা দিয়ে। কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট্ট দুর্গই হয়ে ওঠে দক্ষিণ ভারতের শক্তিশালী সামরিক ঘাঁটি। পরে বাহামনি রাজাদের হাতে এটি বড় হয়, আর সত্যিকারের সোনালী যুগ আসে কুতুবশাহী বংশের সময়, যখন গোলকুন্ডা হয়ে ওঠে এক সমৃদ্ধ রাজ্যের রাজধানী। 1600 শতকে সুলতান ইব্রাহিম কুলি কুতুব শাহ ও তার উত্তরসূরিরা গোলকুন্ডাকে পরিণত করেন এক সম্পূর্ণ রাজকীয় শহরে। বিশাল প্রাসাদ, সিংহাসনের হল, মসজিদ, বাজার, জলাধার সবকিছু এত নিখুঁত পরিকল্পনায় তৈরি হয়েছিল যে গোলকুন্ডা সেই সময়ে ভারতের অন্যতম নিরাপদ রাজধানী ছিল। গোলকুন্ডা ফোর্টের সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এর অ্যাকোস্টিক ইঞ্জিনিয়ারিং। মেন দরজার সামনে শুধু একবার হাতালি দিলে সেই শব্দ শোনা যায় সরাসরি 1 কিলোমিটার দূরে পাহাড়ের উপরে প্রহরীর চৌকিতে। কোনো মাইক্রোফোন এবং কোনো প্রযুক্তি ছাড়াই এটি ছিল শুধু স্থাপত্যের জাদু। গোলকুন্ডা একসময় ছিল বিশ্বের হীরার রাজধানী। এখানকার খনি থেকে পাওয়া গিয়েছিল কোহিনূর, হোপ ডায়মন্ড এবং বিভিন্ন রকমের হীরা। 1787 সালে মোগল সম্রাট ঔরঙ্গজেব গোলকুন্ডার উপরে শুরু করেছিলেন দীর্ঘ 8 মাসের অবরোধ। দুর্গ এতটাই শক্তিশালী ছিল যে বাইরে থেকে ভাঙা অসম্ভব। কিন্তু ইতিহাস বলে একজন ভেতরের বিশ্বাসঘাতক রাতের প্রধান দরজার লোহার পেরেক খুলে দেয়, আর সেই বিশ্বাসঘাতকতার সুযোগ নিয়ে মোগল সেনা দখল করে নেয় golconda fort, আর শেষ হয় কুতুবশাহী সাম্রাজ্যের অধ্যায়।